হ্যালো ভিউয়ার্স, এই দেখেন ভাই, এটা দুধ কত নি দেয়? চার কেজি। দামটা মরছে কিরকম? না শুনি একটু। না তাও তো আপনার কাছে কিছুটা হলে তো দাম হইছে দশ হাজার। সার বাছুর চার কেজি দেয়, এগুলো তো আরো বেশি দেওয়ার কথা, যাচ্ছে না এটা লেগে। আর খাওয়ানো একটু পাইলে আরো বারো লইলে। এরকম একটা ঈদের পরে দেখি এরকম একটা গরু কেনার পরিকল্পনা আছে, এটা লাগে আমি আপনার কাছে জিজ্ঞেস করে মাইন্ড করি না আবার ভাই। হ্যাঁ এ দেখেন বাছুর, এই বাছুর, হ্যাঁ বকনা বাছুর হইলে এটা আরো হইল হইলে না, এটা ইয়া না ফ্রিজিয়ান জাতের না, এটা বকনা বাছুর হইলে আপনার গা হইল হইলে আরো। এ দেখেন বিয়াস, এক লাখ দশ দশের গরু। তো বিয়াস আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।